অ্যাসাইলাম প্রসেসটা কি?
আফগানিস্তান থেকে যারা আসে তারা মেজরিটি পায়, বাংলাদেশ থেকে একদম একদম কম।
অন্য আপনি অনেক কষ্ট করে ইটালি থেকে ফ্রান্সে চলে আসলেন, তো ফ্রান্সে আসার পর আপনি কিভাবে কি করলেন, এখন কি পর্যায়ে আছেন?
হ্যাঁ, যখন একবার অবৈধ হয়ে যায় ইউরোপে, তখন যে দেশে চলে যাবো এত ইজিভাবে সেটাও পসিবল না।
সেটাও পারবেন।
তখন আমরা ক্যাম্প থেকে আসার পরে কাজ খুঁজি আর কি, প্যারিসে বা অন্যান্য সাইডে কাজ খুঁজি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মানুষের গল্প ব্লগে আজকে আমাদের আমি আপনাদেরকে শোনাবো ইউরোপের অ্যাসাইলাম বা অ্যাসাইলাম কিংবা রিফিউজি ক্লেম বিষয়ে বিস্তারিত। আমি যখন কোনো দেশে ইউরোপে থাকি তখন অসংখ্য মানুষ আমাকে জিজ্ঞেস করেন, বা অনেক মানুষ যারা স্টুডেন্ট বিষয়ে বা কাজের বিষয়ে ইউরোপে আসতে চান তারা আমাকে অসংখ্য মানুষ জিজ্ঞেস করেন যে ভাই অ্যাসাইলাম সম্বন্ধে আইডিয়া আছে, বা এটা কিভাবে করে, কেন করে, এটার ভবিষ্যৎ কি, বা কতজনের হয়, বা কিভাবে হয়, এই প্রসেস সম্বন্ধে আজকে সব বিস্তারিত জানবো প্যারিস প্যারিস প্রবাসী একজন ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের নাম রাকিব আল হাসান। স্যার রাকিব ভাই, আপনি অনেক কষ্ট করে ইটালি থেকে ফ্রান্সে চলে আসলেন, তো ফ্রান্সে আসার পর আপনি কিভাবে কি করলেন, এখন কি পর্যায়ে আছেন?
ওকে, হ্যাঁ,
তাহলে অ্যাসাইলাম প্রসেসটা কি?
অ্যাসাইলাম প্রসেসটা হচ্ছে এখানে যারা আমরা আসি এরকম গেম দিয়ে তাদেরকে আশ্রয়ের জন্য আবেদন, যে আমি ফ্রান্সে আশ্রয় আবেদন করতে চাই। তো এটার প্রসেসটা শুরু হয় প্রথমে তাদের একটা নির্দিষ্ট ফোন নাম্বার আছে, একটা সিম কিনতে হয় ফ্রান্সে আসি লাইকে, সিম কেনার পরে ওই নাম্বারে কল দিলে তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে ফর্ম দেবো বলে আর কি ফরাসিতে। ওই অ্যাপয়েন্টমেন্টটা দিলে তাদের ওখানে যাইতে হয়। যাওয়ার পরে তারা জিজ্ঞেস করে কী কী ডকুমেন্টস আছে। আমাদের কাছে কোনো ডকুমেন্টস ছিল না, যেহেতু পাসপোর্ট রোমানিয়া নিয়ে নিছে। তো তখন আমরা একটা জন্ম নিবন্ধন কার্ড বা আইডি কার্ড যার কাছে যেটা আছে ওটা তাদেরকে দিই ফটোকপি। দেন তারা দশ আঙ্গুলের ফিঙ্গার নেয়। ফিঙ্গার নেওয়ার পরে তারা আরেকটা ডেট দেয় যে এই ডেটে আমরা আসার জন্য। আমরা পরবর্তীতে তিন চার দিন পরে আরেকটা ডেট দেয়। ওই ডেটে যাওয়ার পরে তারা আমাদের থেকে টুকটাক একটু জানতে চায় কীভাবে আসছি, বা এখন মেন জিনিসটা হচ্ছে আমরা আশ্রয় আবেদন করতেছি, তারা আমাদেরকে আশ্রয় থাকার জন্য ক্যাম্প দিবে, আশ্রয় কেন্দ্র দিবে।
হুম হুম
এটা হয়তো প্যারিসের ভিতরে বা প্যারিসের বাইরে, হয়তো কাউকে দেয় কাউকে দেয় না। আশ্রয়ের জন্য আবেদন করলে ওই আশ্রয় কেন্দ্রটায় প্যারিস থেকে অনেক দূরবর্তীতে আছে। আমারটা ভাগ্যক্রমে অনেক দূরবর্তীতে, প্রায় স্পেনের বর্ডারের কাছে। আমাদেরকে ওইখানে আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়, টিকিট দিয়ে দিয়ে ট্রেনের, ওই ট্রেনের টিকিট অনুযায়ী আমরা প্যারিস থেকে ওইখানে চলে যাই। যাওয়ার পরে নিজের মতো করে যে আসলে কি বললে তারা অ্যাকসেপ্ট করবে, আসলে অনেকজনের থাকে সমস্যা থাকে আর একজন, হ্যাঁ
আচ্ছা, ওইখানে যে পাঠাইলো আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্রটা কিরকম? ওটা কি মানে হোটেল জাতীয় না বাসা বাড়ি না একসাথে অনেক মানুষ থাকে?
ওটা আসলে ছোট ছোট বাংলো টাইপের, আমি যেটাতে ছিলাম ওটার কথা বলতেছি, ছোট ছোট বাংলো টাইপের। ওখানে ছোট ছোট কতগুলো ঘর, এক এক ঘরে চারজন পাঁচজন করে আছে। আর আমাদের কাজগুলো করে দেওয়ার জন্য কিছু সোশ্যাল আছে আর কি, যারা ফরাসিতে সোশ্যাল বলে, তারা স্বেচ্ছাসেবী এরকম কোনো কিছু। তারা পাঁচ ছয় জনের একটা অফিস আছে, ওখানে তারা কাজ করে।
তো আমাদেরকে নিয়ে কাজ করে। তখন আসলে আমরা আমাদের মেইন পয়েন্ট ছিল আমরা একটা কেস তৈরি করব, একটা গল্প তৈরি করব, যাতে এই গল্পটা শোনানোর পরে যাতে ফ্রান্সের গভর্নমেন্ট বুঝে যে না আসলে আমি সমস্যাগ্রস্ত, আমি বাংলাদেশ থেকে সমস্যা ফেস করে আসছি, আমাকে থাকার অনুমতি দেওয়া যায় দশ বছর আওতায় বা চার বছর আওতায় বা দুই বছর আওতায় বা এক বছর থাকার অনুমতি দেওয়া যায়।
হুম
তো তখন প্রায় আমরা একটা গল্প নিজ থেকে মাইন্ডসেট থেকে তৈরি করি, তৈরি করার পরে এটা সোশ্যালের মাধ্যমে এগুলা ট্রান্সলেট করে আমাদেরকে একটা ডেট দেওয়া হয় ইন্টারভিউর, যে এই ডেটে ইন্টারভিউ হবে আমাদের আমার গল্পের উপরেই।
হুম হুম হুম
তো ইন্টারভিউ নেয়, ওখানে একজন বাংলায় কথা বলে, আরেকজন ফরাসি জাজ থাকে যিনি সব কিছু কম্পিউটার কালেক্ট করে। তখন আমরা বলি, তখন যখন বলি তখন বলার পরে তারা কিছুদিন পরে আমাদের ওইটা রেজাল্ট দেয়, আমারটা নেগেটিভ আসে রেজাল্ট, হ্যাঁ দুই মাসের মধ্যে দেয়।
নেগেটিভ আসে। কতদিন পরে রেজাল্টটা দেয়?
এবং ইন্টারভিউ ছিল তিন মাস পরে ক্যাম্পে যাওয়ার, প্রায় ফ্রান্সে পাঁচ মাস ছয় মাস চলে গেছে রেজাল্ট পেতে পেতে।
দুই মাসের মধ্যে। আচ্ছা আচ্ছা। হুম।
তখন এটা আরেকটা প্রসেস আছে।
আচ্ছা, এই যে এখানে ইন্টারভিউ বা রেজাল্ট দেওয়া, এটা কি পজিটিভ কতজনের আসে বা নেগেটিভ কতজনের আসে, বা এটা কিসের উপরে ডিপেন্ড করে?
এটা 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 আমার জানা মতে আমি দুই বছর বা আড়াই বছর আমার জানা মতে যে খুব কম, খুব লাকিলি কিছু মানুষ আছে যারা পায় আর কি। যেমন আফগানিস্তান থেকে যারা আসে তারা মেজরিটি পায়।
অন্য দেশে থাক, বাংলাদেশ থেকে যারা আসে তার মেজরিটি পায় না।
হ্যাঁ, না না, বাংলাদেশ থেকে একদম একদম কম।
যদি না পায় তাহলে তাদের কি পরিস্থিতিটা হয়?
হ্যাঁ, তখন তখন আমাকে বলছে যে ক্যাম্প থেকে বলছে যে যেখানে ছিলাম সোশ্যালরা বলছে তোমার প্রথম অবস্থায় কোর্ট থেকে তোমাকে না করে দিছে, তুমি এখন তোমার কাছে আরেকটা পথ আছে, তুমি উচ্চ আদালতে বা কমিশন যেটাকে বলে ওখানে আবেদন করতে পারবা। তো যখন আমি কমিশনে আবেদন করার জন্য তাদেরকে বলে ওকে আমি কমিশনে আবেদন করব। কমিশনে আবেদন করার পরে প্রায় আমার উনিশ প্রায় চোদ্দ পনেরো মাস হয়ে গেছে আমাকে আর ডাকে নাই কমিশনে। এর মধ্যে কাউ কাউকে ডাকে, ডাকার পরে কাউকে ডাকে না, অটোমেটিক শক্তি দিয়ে দেয়। শক্তি মানে হচ্ছে দেশ ত্যাগ করার একটা কাগজ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
এর মাধ্যমে অনেক কষ্ট করে ওই খরচটা তো আর চালানো প্রায় ক্রিটিক্যাল। ক্যাম্প থেকে বাইরে হওয়ার পরে আর ক্যাম্পে অনেকদিন বসে থাকা সম্ভব হয় না, খরচ আছে বা বিভিন্ন যা ঝামেলা আছে, প্রবলেম আছে। তখন আমরা ক্যাম্প থেকে আসার পরে কাজ খুঁজি আর কি, প্যারিসে বা অন্যান্য সাইডে কাজ খুঁজি, যে যার মতো করে কাজ যেটা ম্যানেজ করতে পারে। যেমন আমি রেস্টুরেন্ট লাইনে আছি, এরকম কাজ খোঁজার পরে আমরা কাজ নিয়ে মোটামুটি একটা লাইফের একটা গতি হয় প্রায় এক বছর পরে ফ্রান্সে আসারও সাথে সাথে খুব কম মানুষেরই হয়। এখনও আমার কমিশনে চলতেছে, জানি না কি দিবে, বাট আশা নাই।
আচ্ছা, কমিশন থাকা অবস্থায় কি কাজ করা কি বৈধ?
না না না, কোনোভাবে কাজ করার এখানে এখানে সম্পূর্ণ কাজ করার জন্য আপনাকে থাবাই অথরাইজেশন লাগে, কাজ করার একটা অনুমতি লাগে, গভর্নমেন্ট থেকে নিয়ে আসতে হয়।
কাজ করা বৈধ না।
এটা সবাইকে দেয় না, এটা সবাই যাদের কাগজ আছে লিগেল আছে
হুম। তাহলে যারা কাজ করে এটা একরকম অবৈধভাবে, এবং অবৈধ কাজ করতে হলে অবশ্যই দেশি কারো প্রতিষ্ঠানে কাজ করতে হবে, ক্যাশ টাকায়।
অবৈধভাবে। হ্যাঁ, দেশি বা বিদেশিও করা যায়, ওখানে কিছু ক্যাশ টাকা বা প্রবলেম আছে। যেমন অন্যরা যে সুযোগ সুবিধা পায় অবৈধভাবে কাজ করলে ওই সুযোগ সুবিধা পাওয়া যায় না।
হুম, ওই সুযোগ সুবিধাটা পাওয়া যায় না।
যেখানে আট ঘন্টা কাজ অন্যদের ধরে একটা হিসাব আমাদের বারো তেরো ঘন্টা যায় ওই হিসাব ধরে, এবং অন্য অন্য মেডিকেল হেলথ ইন্স্যুরেন্স সহ অন্যান্য ফ্যাসিলিটি আছে যেগুলো পাওয়া যায় না, অধিক শ্রম দিতে হয় বেতনের তুলনায়।
ওই হিসাব ধরে। আচ্ছা আচ্ছা। হুম।
এটা অবৈধভাবে কাজ করলে যেগুলো না কোনোভাবে
আচ্ছা, এখন আপনি আশাবাদী কি? আপনি আপনার তার মানে আপনার গ্রাউন্ড স্ট্রং না, আপনার গ্রাউন্ড স্ট্রং না।
না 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 আসলে
আচ্ছা, যদি আবার ডিনাই হয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আবার যখন ডিনাই হবে তখন আমি এখন কাজ করতেছি কন্ট্রাক্টে, গভর্নমেন্ট আমার থেকে ট্যাক্স পাইতেছে।
হুম
তো কন্ট্রাক্টে কাজ করার পরে গভর্নমেন্ট আমার থেকে ট্যাক্স পাইতেছে। এরকম যদি চব্বিশ পঁচিশটা ট্যাক্সের কাগজ হয় বা যে রেস্টুরেন্টে কাজ করতেছি ওই রেস্টুরেন্টের মালিক যদি চায় রেস্টুরেন্টের কিছু কাগজ লাগে, তখন ওগুলা মেরি বা এখানের গভর্নমেন্টের যে কাগজের জন্য আশ্রয়ের জন্য আবেদন করলে ওখান দিয়ে একটা অপরচুনিটি আছে, ওটাকে স্যালারি কার্ড বলে, হয়তো এক বছর দেওয়ার।
হুম
ওখানে আরও প্রসেস আছে, যেমন ভাষা, ল্যাঙ্গুয়েজ, ফ্রান্সের ভাষা খুব ডিফিকাল্ট, এ ল্যাঙ্গুয়েজের একটা কোয়ালিটি অর্জন করতে হয়।
হুম
দেন আফটার ট্যাক্সের কাগজগুলো সহ, ল্যাঙ্গুয়েজের কাগজ সহ, রেস্টুরেন্টের মালিকের কাগজ সহ, রেস্টুরেন্টের মালিকের অনুমতি সহ অনেক লং প্রসেসে অনেক ঝামেলার মাধ্যমে জমা দেওয়ার পরে আমার এক বছরের কাগজ হয়। তার পরবর্তীতে এটা রিনিউ করতে হয় এভাবে এভাবে এভাবে।
এইভাবে এভাবে চলে।
হ্যাঁ
তো ঠিক আছে রাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই,
আপনার অনেক সিক্রেট কথা আমাদেরকে বললেন। বলার জন্য বলাতে অবশ্যই অনেক মানুষের উপকার হবে। অনেক মানুষ যারা এই পথে আসেন তারা সাবধান হতে পারবেন।
হ্যাঁ উপকার হবে তার তো।
তারা
নব্বই ভাগ মানুষ যারা বাংলাদেশ থেকে এখানে আসে সেম সিচুয়েশন আসে, নব্বই থেকে পঁচানব্বই ভাগ, চার পাঁচজন সুবিধাভোগী আছে।
তাহলে আপনার কথাগুলোর মাধ্যমে যারা শুনবেন তারা অবশ্যই অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে তাদের জন্য অনেক সুবিধা হবে।
ভালো প্রসেস, হ্যাঁ ভালো সেনজেনের বিষয় নিয়ে পোল্যান্ড আছে, পর্তুগাল, মাল্টা, ইতালি, ক্রোয়েশিয়া, ভালো ভালো সেনজেনের দেশগুলোতে আসবে, লিগেলভাবে আসবে, পারমিট নিয়ে আসবে, কাজ করবে, দেশে যাবে দুই বছরের মাথায়।
হ্যাঁ,
একটা হেজিটেশন কম, চাপ কম। বাট যখন একবার অবৈধ হয়ে যায় ইউরোপে, তখন যে দেশে চলে যাবে এত ইজিভাবে সেটাও পসিবল না।
সেটাও পারবে না। ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন এবং আপনার কেস যেন সাকসেস হয় সেই সেই দোয়া রইল।
অবশ্যই ধন্যবাদ ভাইয়া, অবশ্যই।
তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ পর্ব। Asylum নিয়ে আমরা বিস্তারিত জানলাম। এখন যারা বাংলাদেশ থেকে ইউরোপে সেটেল হতে চান তারা যেন ভেবে চিনতে আগে খুব বেশি স্টাডি করে চলে আসেন। শুধুমাত্র দালালের কথায় বা দু একটা ব্লগ দেখেই ইনফ্লুয়েন্স হয়ে চলে আসবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন, দীর্ঘ সময়ের জন্য বিপদে পড়বেন। তাই তাদের সকলের কাছে অনুরোধ, যারা Asylum করার জন্য বা স্থায়ীভাবে ইউরোপে থাকার জন্য আসতে চান তারা ভেবেচিন্তে অনেক বেশি স্টাডি করে প্রস্তুতি নিয়ে তারপরে আসবেন। ধন্যবাদ।